আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চুল পড়ার যে একটা সমস্যা, বংশগতভাবে যে চুল পড়ে পুরুষদের, তো আমার সেই সমস্যাটা আছে। আমি আমার মাথার অবস্থাটাকে দেখাই এই মুহূর্তে। আপনারা দেখেন আমার মাথার এই মুহূর্তে অবস্থা। তো আমার মাথার কিন্তু এই ভাগ একেবারেই চুল নেই বললেই চলে এদিক দিয়ে, ঠিক আছে? তো এর জন্য আমি একটা চিকিৎসার, একটা মেডিসিনের সন্ধান পাইছি। সন্ধান পাওয়ার পরে আজ থেকে বছরখানেক আগে ঠিক এর চেয়েও খারাপ অবস্থা ছিল, তখন আমি ওই চিকিৎসাটা নিছিলাম। নেওয়ার পরে আপনার খুবই ভালো রেজাল্ট পাইছি, যা আশ্চর্য, আমি কখনো বিশ্বাস করতে পারিনি যে এত ভালো রেজাল্ট পাবো। তো কিছুদিন ব্যবহার করতে করতে যখন একটু ভালো অবস্থায় চলে আসছিলাম, তখন আর কি ওটা বাদ দিয়ে দিছিলাম দেখার জন্য কি হয়। তো ওই মেডিসিনের নিয়মটা হচ্ছে আপনার সারা জীবন ব্যবহার করতে হবে। যতদিন ব্যবহার করব ততদিন আপনার ওই মানে চুলটা থাকবে, আর ব্যবহার করা বাদ দিলে চুলটা আবারও আগের মতো চলে যাবে। তো বাদ দিছিলাম, বাদ দেওয়ার পরে 2 বছর বাদ দেওয়ার পরে এখন আমার পরিস্থিতি যেরকম হয়ে গেছে। তো আমি এখন এক সপ্তাহ যাবৎ আবারও সেই চিকিৎসাটা নিচ্ছি, সেই মেডিসিনটা আবারও নিচ্ছি। তো আমি আগামী 6 মাস 1 বছর এটা ব্যবহার করব, আর প্রতি সপ্তাহে অথবা 10 দিন পর পর আমি আমার মাথার কন্ডিশন দেখাবো। তো আপনারা আমার এই চ্যানেলে এই বিষয়টা দেখতে পারবেন। আমি প্রতি মাসে অথবা প্রতি সপ্তাহে আমার মাথার অবস্থা দেখাবো কি হয়। আপনারা সিরিয়াল বাই সিরিয়াল পর্যায়ক্রমে দেখতে পারবেন আমার আবার দ্বিতীয়বার ওই মেডিসিনটা নেওয়াতে কেমন রেজাল্ট হয়, আমার চুলের কি অবস্থা হয়, ঠিক আছে? এখন আমি আজকে দেখালাম, তো এক সপ্তাহ পর আমি আবার আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসব। তো আপনারা এখনকার এই যে অবস্থাটা দেখতে পাচ্ছেন, এক সপ্তাহ পরে 10 দিন পরে কেমন হয় আপনারা বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, এক সপ্তাহ পরে আবার দেখা হবে আপনাদের সাথে। তারপরেও মাঝে মধ্যে আমি ভিডিও ছাড়বো, ঠিক আছে? ভালো থাকবেন সবাই।